আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধারাবাহিক আলোচনার আজকে আমরা রয়েছি ৫ নং অঙ্কটিতে। তোমাদের গণিত বইয়ের ৩২ নং পৃষ্ঠার অনুশীলনী ২.২ অধ্যায়ের নামটি হচ্ছে সমানুপাত ও লাভ ও ক্ষতি। চলো আমরা ৫ নং প্রশ্নটি দেখে আসি কি বলা আছে। প্রতিটি মানে একটি চকলেট ৮ টাকা হিসেবে ক্রয় করে, অর্থাৎ আমি একটা চকলেট ৮ টাকায় কিনে এনে বিক্রি করছি কয় টাকা? ৮.৫০ টাকা, মানে ৮.৫ টাকা, আমরা যেটাকে বলি সাড়ে বা অর্ধেক ১ টাকার। তাহলে এখানে বলছে যে ৮.৫ টাকা অর্থাৎ ৮.৫০ টাকা হিসেবে বিক্রয় করে ২৫ টাকা লাভ হলো। মানে এরকম অনেকগুলো চকলেট কিনছে, কিন্তু কতগুলো চকলেট কিনছে এটা আমাকে বের করতে হবে। বলছে কয়টি চকলেটে আমি এই ২৫ টাকা লাভ করছি, কারণ প্রতিটা চকলেটে আমি কয় টাকা লাভ করি এটা আমাকে জানতে হবে। আমি ৮ টাকায় কিনে এনে ৮.৫০ টাকায় বিক্রি করছি, তাহলে এখানে লাভ হয়েছে আমার কতটুকু? 0.5, অর্থাৎ ০.৫০, ৫০ পয়সা লাভ হয়েছে। আমরা পয়সায় যদি রূপান্তর করি ৫০ পয়সা লাভ হয় একটি চকলেটে ১ টাকায় কত, আর এই যে ২৫ টাকায় লাভ হয় কয়টি চকলেটে। এভাবে আমরা অঙ্কটা মূলত সমাধান করব। তাহলে প্রথমে আমি এখানে চলে যাই, সমাধান দেওয়া আছে একটি চকলেটের ক্রয় মূল্য ৮ টাকা, ৮ টাকা একটি চকলেটের বিক্রয় মূল্য বলা আছে ৮.৫০ টাকা। এখন আমি ৮ টাকায় কিনে ৮.৫০ টাকায় বিক্রি করি, তাহলে আমার লাভ হয় কতটুকু এটা আমি বের করি। সুতরাং একটি চকলেটে লাভ হয়, আমি এই যে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দেব ৮ টাকা। এখন এই বিয়োগটা আপনাদের একটু বুঝতে কঠিন হতে পারে, যেহেতু দশমিকের বিয়োগ। তাহলে এই যে ৮.৫০ আর এখানে আছে ৮ টাকা, এই পূর্ণ সংখ্যা সবসময় পূর্ণ সংখ্যার নিচেই লিখতে হবে। আর এই জায়গায় কোনো কিছু নাই মানে কি, দশমিকের পর শূন্যের কোনো ভ্যালু নাই। তাহলে এইভাবে আমরা করতে পারি, 0 0 5 5 বিয়োগ করলে এবারে ৮ আর ৮ বিয়োগ করলে হয় ০, তাহলে আমরা কত পেয়েছি ০.৫০ টাকা। তাহলে আমরা এখানে লিখে দিলাম ০.৫০ টাকা।
এই দশমিকে রাখি, এই দশমিকটাকে 0.5 এটাকে কিন্তু লেখা যায় 1/2। এই যে 0.5, এটা আমরা ছোটবেলায় শিখছি, দশমিক সংখ্যাকে পূর্ণ ভগ্নাংশে প্রকাশ করো। তখন এই যে দশমিক আছে, এই দশমিকের পরে জন্য 1, আর দশমিকের পরে একটা সংখ্যা আছে এর জন্য একটা শূন্য। এই যে দশমিক সংখ্যাকে পূর্ণ ভগ্নাংশে প্রকাশ করতে হলে ভাগ করতে হয় 10, 100, 1000 এইভাবে। এই দশমিক মানে 1, আর দশমিকের পর একটা সংখ্যা তাই একটা শূন্য। তাহলে এখানে এই দশমিকটা নিচে 10, উপরেও কি 10। তাহলে 0.5কে 10 দ্বারা যদি গুণ করি তাহলে হয় 5 নিচে 10, 5 অক্ষে 5, 5 দুগুণি 10, অর্থাৎ 0.5কে আমরা লিখতে পারি 1/2। অথবা আমরা যদি এভাবেও রেখে দিই তাতে হবে কোনো সমস্যা নেই, আমার এইটা পরিবর্তন করার কোনো দরকার নেই, আমরা এভাবেই রেখে অঙ্কটা সামনে এগিয়ে যাই। বাট অনেক জায়গায় আপনারা কিন্তু এইটা এইভাবেও লেখা দেখবেন, এত টাকা, অর্থাৎ হাফ টাকা, এই যে 1কে 2 দ্বারা ভাগ করলে অর্ধেক হয়, এখানে 0.5 মানেও অর্ধেক টাকা। তাহলে এই টাকা লাভ হয়, এই টাকা লাভ হয় কয়টা চকলেটে? একটা চকলেটে। তাহলে এইরকম টাকা লাভ হয়, এই যে 25 টাকা লাভ হয় বলছে তারা, তাহলে এই টাকাটাও লাভ আর এই টাকাটাও লাভ, তাহলে দুইটা তথ্য দেওয়া আছে লাভের। সুতরাং আমার বলছে কয়টা চকলেট, তাহলে এইটা লাভ হয় কয়টা চকলেটে? একটি চকলেটে। সুতরাং 1.2 বা 0.5 টাকা লাভ হয়, টাকা লাভ হয় একটি চকলেটে, একটি চকলেটে। আমরা এই যে একটা চকলেটের বিক্রয় মূল্য থেকে একটা চকলেটের ক্রয় মূল্য বাদ দেওয়ার পরে একটি চকলেটে লাভ হয়েছে, তাহলে এই যে হাফ বা 0.5 টাকা লাভ হয় কয়টা চকলেটে? একটা চকলেটে। সুতরাং 1 টাকা লাভ হয়, এই যে এখানে কিন্তু হাফ, আর এটা কিন্তু হাফের চেয়ে মানে 0.5 এর চেয়ে কিন্তু এক বড়, এক কি বড়, তাই এই বেশি গুণ হয়ে যাবে দশমিকে থাকলে। আর যদি আমরা এই ভগ্নাংশ থেকে ঐকিক নিয়মে এক এককে আসি তখন এই হর হয় লব, লব হয় হর, উল্টে গিয়ে। তাহলে আমরা এখানে লিখলাম 1। এখন এই যে ভগ্নাংশের ঐকিক নিয়মে এক এককের মান যদি বের করি তখন কি হয়, যেহেতু এইটা একের চেয়ে ছোট তাই এই ভাগ উল্টে এই পেশে হর হবে লব, লব হবে হর, তাহলে উপরে যাবে কত 2, আর এই নিচে আসবে কত 1, 1। সুতরাং এই 1 টাকা লাভ হয় কত, আর আমার এই যে 25 টাকায় এক এককে বের করছি, 25 টাকায় লাভ হয় কয়টা চকলেটে, তাহলে 1 গুণ 2 গুণ 25 আর 1 নিচে, এই 1 1 কাটায় 1 1 না লিখলেও হয়, তাহলে এই 25 দুগুণি কত 50, তাহলে 50টি চকলেট। কয়টি চকলেট? আমার এটা হচ্ছে আনসার।
5 নং প্রশ্নটির এটাই হচ্ছে আনসার। অর্থাৎ 50টি চকলেট বিক্রি করলে আমার লাভ হইবে 25 টাকা। 50টি চকলেট, কারণ একটা চকলেটে হাফ টাকা লাভ হয়, তাহলে 50টা বিক্রি করলে 50-এর অর্ধেক কত? 25, এই 25 টাকা লাভ হয়। সুতরাং এই ছিল আমাদের 5 নং প্রশ্নের উত্তর। পরবর্তী ভিডিওতে আমরা 6 নং নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।